আমরা নজর রাখবো সল্টলেকের দিকে। সল্টলেকের আশ্রয়স্থলে সেখানে আশ্রয় নিয়েছিলেন জাফরাবাদে নিহতদের পরিবারের সদস্যরা। গতকাল যে ছবি আমরা দেখেছিলাম সেখানে হাজির হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে এবার Kolkata হাইকোর্টের দ্বারস্থ নিহতের পরিবার। সল্টলেকে আশ্রয় জাফরাবাদে নিহতের পরিবার। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ এনে এবার Kolkata হাইকোর্টের দ্বারস্থ হলেন নিহতের পরিবারের সদস্যরা। অভিযোগ উঠছে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন পুলিশ। গতকাল বিকেলে সেফ হাউসে যায় জেলা পুলিশ, পরিবারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে মুর্শিদাবাদের পুলিশ। ঘটনাস্থলে যান সজল ঘোষ, শঙ্কুদেব পণ্ডারা। রাতে ফের সেফ হাউসে বিধাননগর পূর্ব থানার পুলিশ। নিহতদের পরিবারকে অপহরণ, এমনটাই দাবি করা হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশের দাবি নস্যাৎ করে নিহতদের পরিবার। আগামীকাল মামলার শুনানির সম্ভাবনা রয়েছে এই একই ইস্যুতে হাইকোর্টে সজল ঘোষও। আরও একবার জানিয়ে রাখবো, সল্টলেকে যেখানে আশ্রয় নিয়েছিলেন জাফরাবাদে নিহতের পরিবার, সেই অঞ্চলে সেই জায়গায় গতকাল সেখানে পৌঁছে যায় মুর্শিদাবাদ জেলার পুলিশ। তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন তারা। এবার এই ঘটনায় Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় নিহতদের পরিবার। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ এনে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় নিহতদের পরিবার। অভিযোগ তোলা হয় যে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় পুলিশের পক্ষ থেকে। গতকাল বিকেলে যে ছবি আমরা দেখেছিলাম সেখানে দেখা যায় সল্টলেকের সেফ হাউসে পৌঁছে যায় মুর্শিদাবাদ জেলার পুলিশ। পরিবারের সঙ্গে বচসায় জড়ায় তারা। এখন জানা যাচ্ছে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলেছে জাফরাবাদে নিহতদের পরিবারের সদস্যরা। ইতিমধ্যে এই অভিযোগ নিয়ে Kolkata হাইকোর্টে মামলা দায়ের করা হয়। সল্টলেকের সেফ হাউসে আশ্রয় নিয়েছিলেন জাফরাবাদে নিহতদের পরিবার। পুলিশের বিরুদ্ধে এবার অতি সক্রিয়তার অভিযোগ তুলে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে নিহতদের পরিবার। তারা অভিযোগ তুলেছেন যে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় পুলিশের পক্ষ থেকে। গতকাল বিকেলে আমরা দেখেছি সল্টলেকের সেই সেফ হাউসে পৌঁছে যায় মুর্শিদাবাদ জেলার পুলিশ, আর তারপরই তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন তারা। একই সঙ্গে জানিয়ে রাখবো, ঘটনাস্থলে পৌঁছে যান সজল ঘোষ এবং শঙ্কুদেব পণ্ডাও। রাতে ফের সেফ হাউসে বিধাননগর পূর্ব থানার পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা যে ঘটনা গতকাল দেখেছিলাম বিকেলে সল্টলেকের সেফ হাউসে সেখানে পৌঁছে যায় মুর্শিদাবাদ জেলার পুলিশ এবং তারা অভিযোগ করেন যে মুর্শিদাবাদে এই নিহতদের যে পরিবার, জাফরাবাদের নিহতদের পরিবারের সদস্যদেরকে অপহরণ করে নিয়ে আসা হয়। তবে এই অভিযোগ পুরোপুরিভাবে নস্যাৎ করে অভিযোগ নিহতদের পরিবার জানায় যে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
একেবারে স্বর্ণালী, দেখো মুর্শিদাবাদের জাফরাবাদে যে বাবা ছেলেকে খুনের ঘটনা ঘটেছিল, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস একই পরিবারের দুই সদস্য, তাদেরকে আমরা দেখেছিলাম যে নৃশংসভাবে খুন করা হয় এবং সেই ঘটনার পরে আমরা দেখছি যে পরিবারের সদস্যরা তারা কিন্তু আশ্রয় নিয়েছেন বিধাননগরের যে সেফ হোম রয়েছে সেখানেই তারা এই মুহূর্তে আশ্রয় নিয়েছেন। এবং গতকাল আমরা দেখেছিলাম যে সজল ঘোষ থেকে শুরু করে তরুণজ্যোতি তিওয়ারি প্রত্যেককে সেই সেফ হোমে পৌঁছে গিয়েছিলেন। এবং একদিকে আমরা দেখছি জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই নিহতদের পরিবারকে কোথাও গিয়ে হাইজ্যাক করা হয়েছে, তাদেরকে অপহরণ করে নিয়ে আসা হয়েছে Kolkata য়। এবং এই যে অভিযোগ বা এই যে বক্তব্য পুলিশের তরফ থেকে বলা হচ্ছে সেটা একেবারেই নস্যাৎ করে দিয়েছেন নিহতদের যারা সদস্যরা রয়েছেন। হরগোবিন্দ দাসের স্ত্রী যিনি রয়েছেন একেবারে পারুল দাস এবং নিহত চন্দন দাসের স্ত্রী পিঙ্কি দাস, তারা স্পষ্টতই বলছেন যে তারা স্ব ইচ্ছায় এখানে এসে বিধাননগরের সেফ হোমে তারা সেখানে আশ্রয় নিয়েছেন। মূলত নিরাপত্তাহীনতায় তারা ভুগছেন এবং যে কারণে এবং গতকাল রাতে যে ঘটনা ঘটেছে পরিবারের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে বিধাননগর পূর্ব থানার তরফ থেকে প্রায় 40 থেকে 50 জন পুলিশ কর্মী তারা এই সেফ হোমে আসেন, বিধাননগরের সেফ হোমে, এবং তাদেরকে কোথাও গিয়ে এখান থেকে সরে যেতে বলা হয়, এখান থেকে অন্যত্র তুলে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা করা হয়। এবং এই গোটা ঘটনায় নিহতদের পরিবার তারা এই মুহূর্তে নিরাপত্তাহীনতা বোধ করছেন এবং যে কারণে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা দায়ের করার জন্য তারা আবেদন করেছিলেন। মামলাকারী হচ্ছেন সজল ঘোষ এবং সেক্ষেত্রে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলার দায়েরের অনুমতি দিয়েছেন। মূলত আদালতের কাছে, Kolkata হাইকোর্টের কাছে তারা নিরাপত্তার দাবি করছেন এবং নিরাপত্তার দাবিতে এই মুহূর্তে আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। Kolkata হাইকোর্টে আজকে এসেছিলেন হরগোবিন্দ দাসের স্ত্রী এবং নিহত চন্দন দাসের স্ত্রী, তারা প্রত্যেকে একেবারে কিন্তু ক্ষোভ উগরে দেন। বলা হচ্ছে যে তারা মুর্শিদাবাদ থেকে যে Kolkata এসেছেন, এই মুহূর্তে বিধাননগরের সেফ হোমে তারা যে আশ্রয় নিয়েছেন, সমস্ত বিষয়টাই তারা স্বইচ্ছায় করেছেন, নিজেদের সিদ্ধান্তে তারা করেছেন। এবং যেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তাদেরকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে বা তাদেরকে কোথাও গিয়ে অপহরণ করে নিয়ে আসা হয়েছে, একটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার যে কথা বলা হচ্ছে সেটা একেবারেই সঠিক নয়। পুলিশের বক্তব্যকে কিন্তু একেবারেই নাকচ করে দিয়েছেন এই নিহতদের পরিবার এবং রীতিমতো তারা নিরাপত্তা, অর্থাৎ বিধাননগরে Kolkata য় এসে বিধাননগরের সেফ হোমে থাকা সত্ত্বেও তারা কিন্তু নিরাপত্তাহীনতা বোধ করছেন। এবং তাদের বক্তব্য গতকাল রাতে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী বিধাননগর পূর্ব থানার তারা এসে রীতিমতো বাড়ি থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এইরকম একটি মারাত্মক অভিযোগ করা হয়েছে পুলিশের তরফ থেকে, যে কারণে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন এবং এই মুহূর্তে মামলা দায়ের করার অনুমতি চাওয়া হয়।
বেশ,
বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামীকাল মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এবং যেটা দিয়ে তুমি শুরু করলে যে আজকে মুর্শিদাবাদে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই আবহে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠে আসছে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
একেবারে বেশ, অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। এই বিষয়ে বিজেপি নেতা সজল ঘোষ তিনি কি বলেছেন আমরা শুনবো।
আমি একটা কথা বলি, মুর্শিদাবাদে ঘটেছে তাই মুর্শিদাবাদে 356 হবে, আর যে রাজ্য যে জেলাগুলো ঘটার অপেক্ষায় আছে সেই জেলাগুলোয় অবাধ সন্ত্রাস, গোপন সন্ত্রাস চলতে থাকবে, এটা কখনোই কাম্য নয়। মুর্শিদাবাদ, মালদা দুটো টোকেন ইনস্ট্যান্স, উদাহরণ মাত্র। ওগুলোই ঘটেছে, বাকিগুলোই ঘটবে, ঘটার অপেক্ষায় আছে, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাই শুধু দুটো জেলায় করে কোনো কিছু লাভ হবে না, করতে গেলে পুরো রাজ্যে করতে হবে।